Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে চলে আসলাম আর একটি new vlog নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোটো মাছের রেসিপি। এখানে হচ্ছে গিয়ে ছোটো মাছ রান্না করব। তো পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ ব্রাউন কালার চলে আসলে এরপর আমি সব ধরনের মশলা অ্যাড করব। এই তো আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ছোটো মাছ যদি রান্না করে কাঁচামরিচ কেটে দিয়ে রান্না করলে খুবই মজা হয়। সাথে সাতকরাও দিব। ছোটো মাছ ছোটো মাছ রান্না করব সাতকরা দিয়ে। এই তো এখানে আমার ছোটো মাছ ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে এখানে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সব কিছু মশলা দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে মশলা কষানো হবে। তো আমি সাতকরা দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি সাতকরা। কাঁচামরিচ দিয়ে আর সাতকরা দিয়ে যদি এই ছোটো মাছের রেসিপি যদি রান্না করা হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। এই তো আমি ভালোভাবে আমার মশলা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি মশলা কষিয়ে নিব। মাছ দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করব না। মাছ দেওয়ার পর বেশি যদি নাড়াচাড়া করি তাহলে ভেঙে যাবে, এজন্য আমি বেশি এটা নাড়াচাড়া করব না। আমি ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। এই তো আমার কাঁচামরিচও দিয়ে দিলাম, গুঁড়া মরিচও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পরিমাণ মতো পানিও দিয়েছি মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেলে এরপর আমার ধুয়ে রাখা ছোটো মাছ দিয়ে দিব এখানে। মশলা ভালোভাবে কষক। কার কার ছোটো মাছ পছন্দ জানাবেন comment বক্সে। আমার কিন্তু ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে। এই তো আমি মশলা কষিয়ে নিচ্ছি। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ, ধুয়ে রাখা মাছও দিয়ে দিচ্ছি। এখন আমি মাছে এখন পানি অ্যাড করব না, এরপর আমি এসে পানি অ্যাড করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাছের কাঁচা মাছের গন্ধ যাওয়ার জন্য। এই তো আমি নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমার ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। এই তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও আসবো, এসে আমি পানি দিয়ে দিব। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে আবারও চলে আসলাম, এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করেও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনাদের কাছে আজকের রেসিপি রান্নাবান্না কেমন লাগলো comment বক্সে comment করে জানাবেন। এই তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আবার চলে এসেছি। এদিকে আমার ছোটো মাছ রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।